হ্যালো এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি সবাই খুব ভালো আছো তোমরা সবাই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে এমন একটা ভিডিও বানাতে যেখানে আমরা প্র্যাকটিস করতে পারি বেসিক ইংলিশ স্পিকিং তাই আজকের সেশানে আমি নিয়ে এসেছি বেশ কিছু শর্ট সেন্টেন্সেস যেগুলো তুমি তোমার ডেলি লাইফে ব্যবহার করতে পারো এই সেন্টেন্সেসগুলো খুবই সিম্পল এবং ফাইভ ওয়ার্ডসেরও কম তোমরা শুধু শোনো আর আমার সাথে রিপিট করো এটা তোমার কনফিডেন্স বিল্ড করতে দারুণ হেল্প করবে চলো আর টাইম ওয়েস্ট না করে আজকের অ্যামেজিং সেশনটা স্টার্ট করা যাক বিরিয়ানি খুব প্রিয় বিরিয়ানি ইজ ভেরি ফেভারিট বিরিয়ানি ইজ ভেরি ফেভারিট ডিম সেদ্ধ করো বয়েল দ্য এগ বয়েল দ্য এগ বইটি টেবিলের ওপর বুক ইজ অন দ্য টেবিল বুক ইজ অন দ্য টেবিল দুটোই আলাদা বোথ আর ডিফারেন্ট বোথ আর ডিফারেন্ট শ্রেণীকক্ষটি পরিষ্কার ক্লাসরুম ইজ ক্লিন ক্লাসরুম ইজ ক্লিন একটু সাহায্য করবেন কোর ইউ হেল্প কোর ইউ হেল্প ক্রিকেট আমার শখ ক্রিকেট ইজ মাই হবি ক্রিকেট ইজ মাই হবি দীঘা দারুণ জায়গা দীঘা ইজ গ্রেট স্পট দীঘা ইজ গ্রেট স্পট ঈদের দিন খুশি ঈদ ডে ইজ হ্যাপি ঈদ ডে ইজ হ্যাপি পরীক্ষা কঠিন ছিল এক্সাম ওয়াজ ডিফিকাল্ট এক্সাম ওয়াজ ডিফিকাল্ট বাবা দ্রুত হাঁটেন ফাদার ওয়ার্ক্স কুইকলি ফাদার ওয়ার্ক্স কুইকলি ওখানে যাও গো ওভার দেয়ার গো ওভার দেয়ার সে তোমার চেয়ে লম্বা হি ইজ টলার দ্যান ইউ হি ইজ টলার দ্যান ইউ সে হয়তো আসবে না হি মাইড নট কাম হি মাইড নট কাম সে গান গেয়েছিল হি শ্যাং এ সং হি শ্যাং এ সং সে লিখছিল তখন হি ওয়াজ রাইটিং দেন হি ওয়াজ রাইটিং দেন আমাকে সাহায্য করুন হেল্প মি হেল্প মি বাড়ির কাজ শেষ হোম ওয়ার্ক ইজ ফিনিশড হোম ওয়ার্ক ইজ ফিনিশড আপনি কেমন আছেন হাউ আর ইউ হাউ আর ইউ এটা কেমন হলো হাউ ডিড দিস হ্যাপেন হাউ ডিড দিস হ্যাপেন আমি ভালো আছি আই এম গুড আই এম গুড আমি খুশি নই আই এম নট হ্যাপি আই এম নট হ্যাপি আমি সাঁতার কাটতে পারি আই ক্যান সুইম আই ক্যান সুইম আমি রান্না করি আই কুক ফুড আই কুক ফুড আমি উঠতে পারতাম আই কুড ফ্লাই আই কুড ফ্লাই আমি ভাত খাই আই ইট রাইস আই ইট রাইস আমার বিড়াল আছে আই হ্যাভ এ ক্যাট আই হ্যাভ এ ক্যাট আমার একটা প্রশ্ন আছে আই হ্যাভ এ কোয়েশ্চেন আই হ্যাভ এ কোয়েশ্চেন আমি কাজটা করেছি আই হ্যাভ ডান ওয়র্ক আই হ্যাভ ডান ওয়র্ক আমার কিছু বন্ধু আছে আই হ্যাভ সাম ফ্রেন্ডস আই হ্যাভ সাম ফ্রেন্ডস আমি চা পছন্দ করি আই লাইক ড্রিঙ্কিং টি আই লাইক ড্রিঙ্কিং টি আমি প্রতিদিন পড়ি আই রিড ডেলি আই রিড ডেলি আমার মনে হয় আই থিঙ্ক আই থিঙ্ক আমি সকালে উঠি আই ওয়েক অ্যালি আই ওয়েক আমি পাহাড় চাই আই ওয়ান্ট মাউন্টেন্স আই ওয়ান্ট মাউন্টেন্স আমি ডাক্তার হবো আই উইল বি এ ডক্টর আই উইল বি ডক্টর আমি ইঞ্জিনিয়ার হব আই উইল বি ইঞ্জিনিয়র আই উইল বি ইঞ্জিনিয়র আমি কালকে যাবো আই উইল গো টু মরো আই উইল গো টু মোরো আমি রাজা হতাম আই উইড বি কিং আই উড বি কিং এটা কি কাছে ইজ ইট নিয়ার বাই ইজ ইট নিয়ার বাই এটি পারিবারিক নিয়ম ইট ইজ ফ্যামিলি রুল ইট ইজ ফ্যামিলি রুল কাল বৃষ্টি হয়েছিল ইট রেন্ড ইয়স্টারডে ইট রেন্ড ইয়স্টারডে আজ গরম তাই না ইটস হট টুডে রাইট ইটস হট টুডে রাইট কলকাতা শহর পুরোনো কলকাতা সিটি ইজ ওল্ড কলকাতা সিটি ইজ ওল্ড আজ দেখা করি লেটস মিট টুডে লেটস মিট টুডে চাঁদে জল আছে মুন হ্যাজ ওয়াটার মুন হ্যাজ ওয়াটার আমার বাড়ি ছোটো মাই হাউস ইজ স্মল মাই হাউস ইজ স্মল আমার নাম রাজু মাই নেম ইজ রাজু মাই নেম ইজ রাজু আমার ঘর নীল মাই রুম ইজ ব্লু মাই রুম ইজ ব্লু আমার শহর সুন্দর মাই টাউন ইজ লাভলি মাই টাউন ইজ লাভলি নতুন বছর আসছে নিউ ইয়ার ইজ কামিং নিউ ইয়ার ইজ কামিং আমাদের স্কুল সেরা আওয়ার স্কুল ইজ বেস্ট আওয়ার স্কুল ইজ বেস্ট আমাদের স্কুল বড়ো আওয়ার স্কুল ইজ বিগ আওয়ার স্কুল ইজ বিগ দয়া করে বলুন প্লিজ টেল মি প্লিজ টেলমি প্রতিদিন অনুশীলন করো প্র্যাকটিস এভরিডে প্র্যাকটিস এভরিডে পূজা শুরু হয়েছে পূজা হ্যাজ বিজ্ঞান পূজা হ্যাজ বিজ্ঞান পূজা খুব দারুণ পূজা ইজ ভেরি গ্র্যাট পূজা ইজ ভেরি গ্র্যাট সিনেমাটা দেখেছি স দা মুভি স দা মুভি স্কুল ভালো ছিল স্কুল ওয়াজ গুড স্কুল ওয়াজ গুড বিজ্ঞান আমার প্রিয় সায়েন্স ইজ মাই ফেভারিট সায়েন্স ইজ মাই ফেভারিট আমার রেজিউমে দেখুন সি মাই রেজিউম সি মাই রিজিউম সে আসতে কথা বলে সি টক স্লোলি সি টক স্লোলি পরে কথা হবে টক লেটার টক লেটার শিক্ষক ভালো পড়ান টিচার টিচেস ওয়েল টিচার টিচেস ওয়েল এলাকাটা শান্ত দ্য এরিয়া ইজ পিসফুল দ্য এরিয়া ইজ পিসফুল দিনটি ছিল অন্ধকার দ্য ডে ওয়াজ ডার্ক দ্য ডে ওয়াজ ডার্ক মেয়েটি খুব লম্বা the girl is very tall the girl is very tall train to khub druto the train is fast the train is fast ekhane onek gach there are many trees there are many trees tara khelche ekhon they are playing now they are playing now eta amar bag this is my bag this is my bag amra utshob kori we celebrate festival উই সেলিব্রেট ফেস্টিভ্যাল আমরা ভ্রমণে গিয়েছিলাম উই ওয়েট অন ট্রিপ উই ওয়েট অন ট্রিপ আমরা সিনেমা দেখবো উই উইল ওয়াচ মুভি উই উইল ওয়াচ মুভি কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড কোথায় যাব আমরা হয়ার উইল উই গো হয়ার উইল উই গো কেন সে এলো হোয়াই ডিড হি কাম হোয়াই ডিড হি কাম আপনি কি যাবেন উইল ইউ গো উইল ইউ গো তোমার বিশ্রাম নেওয়া উচিত ইউ ওয়া রেস্ট ইউ রেস্ট তোমার যাওয়া উচিত ইউ শ্যুড গো ইউ শুড গো আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হয়েছে যদি মন দিয়ে সেন্টেন্সগুলো প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমার ইংলিশ স্পিকিং স্কিল খুব তাড়াতাড়ি ইম্প্রুভ করবে কোন সেন্টেন্সটা তোমার সবচেয়ে ফেভারিট লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও আর হ্যাঁ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও ফ্রেন্ডের সাথে শেয়ার করো আর এমন আরও লার্নিং ভিডিওজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না নোটিফিকেশান বেলটা অন করে দিও যাতে আমার কোনো নিউ ভিডিও তুমি মিস না করো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে সবাই ভালো থেকো সুস্থ থেকো অ্যান্ড কিপ প্র্যাকটিসিং